লোভে তার বা লোভে বা পাপে লিপ্ত। ঠিক এরকম একটা জিনিসটা এরকম হচ্ছে না যে আপনি যদি জানেন যে এই আমার ছেলেকে দিলে ও লিবিয়া যেয়ে ধরা খাবে, ধরা খেলে আবার ও জীবনও ফিরে আসবে না, আবার আমাকে আবার ঘরবাড়ি বেচে টাকা দিতে হবে, তাহলে এই পথে যাচ্ছেন কেন? আমাদের পক্ষ থেকে যেটা, যে পুলিশ বা প্রশাসন বা সরকারি চাকরিজীবী যারা, তাদের পক্ষ থেকে খুব করার আছে, কিন্তু এটা তো রিপোর্টেডই হয় না। আপনাকে, আপনি বলেন নাই না বলা পর্যন্ত। এটা তো আমরা পেপার পত্রিকা দিয়ে জানছি, তাই না? টিভি, পেপার পত্রিকা, সাংবাদিক ওনাদের মাধ্যমে যাচ্ছে।
ঠিক।
আপনি তো বলেন নাই যে আমার ছেলে ওখানে যে ধরা গেছে, মারা গেছে। আর একটা রিস্কও থাকে, ওখানে যখন আটকা পড়ে, লিবিয়া তো সরকার নেই, জানেন এটা, ওইটা একটা জাতা দেশ, আর কোনো আইন কানুন নেই, কোনো কিছু নেই, যে যার যা শক্তি বেশি তার মারবে। তা এই দেশে আপনি যোগাযোগ পারলে যোগাযোগ করতে পারবেন না, মানে চাইলে কি ওখানে যাইতে পারবে? বা সবাই আছে, সবার কাছে অস্ত্র আছে। একটা দেশ যখন ই হয়, নষ্ট হয় বা মনে করেন সরকার পতন হয়ে যায়, তখন এই অস্ত্রাগার লুট হয়ে যায়, সবকিছু লুট হয়ে যায়, প্রত্যেকের কাছে, সবাই যার যার মতো স্বাধীন। লোভে তার বা লোভে বা পাপে লিপ্ত। ঠিক এরকম একটা জিনিসটা এরকম হচ্ছে না যে আপনি যদি জানেন যে এই আমার ছেলেকে দিলে ও লিবিয়া যেয়ে ধরা খাবে, ধরা খেলে আবার ও জীবনও ফিরে আসবে না, আবার আমাকে আবার ঘরবাড়ি বেচে টাকা দিতে হবে, তাহলে এই পথে যাচ্ছেন কেন? আমাদের পক্ষ থেকে যেটা, যে পুলিশ বা প্রশাসন বা সরকারি চাকরিজীবী যারা, তাদের পক্ষ থেকে খুব করার আছে, কিন্তু এটা তো রিপোর্টেডই হয় না। আপনাকে, আপনি বলেন নাই না বলা পর্যন্ত। এটা তো আমরা পেপার পত্রিকা দিয়ে জানছি, তাই না? টিভি, পেপার পত্রিকা, সাংবাদিক ওনাদের মাধ্যমে যাচ্ছে।
ঠিক।
আপনি তো বলেন নাই যে আমার ছেলে ওখানে যে ধরা গেছে, মারা গেছে। আর একটা রিস্কও থাকে, ওখানে যখন আটকা পড়ে, লিবিয়া তো সরকার নেই, জানেন এটা, ওইটা একটা জাতা দেশ, আর কোনো আইন কানুন নেই, কোনো কিছু নেই, যে যার যা শক্তি বেশি তার মারবে। তা এই দেশে আপনি যোগাযোগ পারলে যোগাযোগ করতে পারবেন না, মানে চাইলে কি ওখানে যাইতে পারবে? বা সবাই আছে, সবার কাছে অস্ত্র আছে। একটা দেশ যখন ই হয়, নষ্ট হয় বা মনে করেন সরকার পতন হয়ে যায়, তখন এই অস্ত্রাগার লুট হয়ে যায়, সবকিছু লুট হয়ে যায়, প্রত্যেকের কাছে, সবাই যার যার মতো স্বাধীন। ওই দেশে কোনো নিয়ম কানুন নেই, কোনো কিছু নেই। তো ওখানে তো যদি মনে করেন ইরান ছেলে আটকা আছে, এখন এই দেশে যদি কোনো দালালকে ধরেন, এসে তো ওই আর এক মাফিয়া যে আসল যে দালাল, তার যোগাযোগ আছে। যদি এখানে আপনার উপর মেরে ফেলতে পারে, যে কোনো সময় মেরে ফেলতে পারে। তো এই ভয়ে আপনারা কথা বলেন না। আমার এখানে আসার উদ্দেশ্য হলো যে একটু মাথাটা একটু খাটান, মানে এখানে যাদের মাথায় ন্যূনতম বুদ্ধি আছে বা যারা এগুলো পালন করেন বা মনে করেন যে আমি একটা সুস্থ স্বাভাবিক মানুষ, আপনার ছেলেকে কোথায় আসলে পাঠাচ্ছেন? এখন সবাই যেতে পারবে না। আমি বললাম তো সবার জন্য তো বিদেশ না, সবাই যদি এসপি হয় তাহলে অন্য চাকরি কে করবে? করতে পারবে? সবাই যদি ডিসি হয় তাহলে অন্য চাকরি সবাই করতে পারবে?
আল্লাহ তাআলা সবার জন্য একই জিনিস রাখে না, তাহলে কেউ কারোর কথা শুনতে না। যে আমি এসপি, আরেকজন এসপি, একজন ডিসি, আরেকজন ডিসি, তাই আমি যদি বলি এটা নিয়ে আসেন তো, বলে তো মিয়া, আপনি এসপি, আমিও তো এসপি, রাখেন এগুলো, তাই বলবো না? তো এইটা কিন্তু আমাদের কাছে যে আপনারা যে খুব যান তাও না, আর গেলে এটা একটা প্রচলিত আইন আছে, আইন এমপি মন্ত্রীরা বানায় সংসদ, জানেন তো এটা? আইন কিন্তু পুলিশ বানায় না, ওই যে ম্যাজিস্ট্রেটরা বানায় না, কিন্তু আইন বানায় না, তারা আইনগুলো প্রয়োগ করে। আরেকটা জিনিস যে বলেন যে বিচার, আমরা কিন্তু বিচার করি না, পুলিশের বিচার করে? পুলিশের কাজ হলো মামলা নিয়ে মারামারি ঠেকানো, আসামি ধরা, কোর্টে দিয়ে। কোর্ট will decide যে এটা কয়দিন রাখবে আর আজকে খালাস হবে। এটা কিন্তু কোর্টের বিষয়, এটা কিন্তু পুলিশের কাছে কিন্তু আপনি বিচার পাবেন না, আপনি পাবেন হলো আইনের সহায়তা। কিন্তু আলটিমেটলি যে এটা কি জেলে যাবে নাকি 10 বছর জেল হবে না, এটা মৃত্যুদণ্ড হবে নাকি এটা এমনি বেকসুর খালাস পাবে, এটা কিন্তু কোর্টের ডিসিশন। এটা কিন্তু পুলিশ কখনোই বলতে পারবে না যে এটা খালাস আর এটা 3 বছরের জেল, এটা বললে পুলিশের চাকরি থাকবে না। এটা তা আপনারা যারা এই যে পাঠাচ্ছেন, এখন থেকে বলি যে পাঠান।